একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে, এর ক্ষেত্রেও আমরা কিছু চ্যালেঞ্জ দেখছি, রাজনৈতিকভাবে কিভাবে কাটিয়ে ওঠা সম্ভব হবে?
প্রথম চ্যালেঞ্জ তো আপনি যেটা বলছিলেন, প্রথম চ্যালেঞ্জ হচ্ছে রাজনৈতিক দলগুলো আগে ভাগে আগে ভাগে বলছেন যে সংস্কার আসলে কারা, মানে এই বাস্তবায়নটা কারা করবে, এটা একটা বড় চ্যালেঞ্জ।
জি,
তারপরে ইন the mean time কিন্তু আরও কিছু বিষয় এসে গেছে, যেমন স্থানীয় সরকার নির্বাচন আগে না জাতীয় সরকার, মানে জাতীয় সংসদ নির্বাচন আগে। তো এবার আপনি দেখেন যখন প্রফেসর ডক্টর আলী রিয়াজ বক্তব্য দিচ্ছিলেন তখন উনি বলেছেন যে রাজনৈতিক দলগুলো এই ঐক্যমত্য কমিশনের কাছে পুরো ভার্সন, মানে ছয়টা যেই সংস্কারের প্রতিবেদন জমা পড়েছে তারা পুরো ভার্সন চেয়েছে এবং পুরো ভার্সন তাদেরকে দেয়নি এখনো পর্যন্ত। তাহলে আমার কাছে শুরুতেই এটা খটকা লাগছে যে যাদেরকে আমি ডাকলাম, তাহলে এতদিন পর্যন্ত তেরো তারিখে এটা ফর্ম হয়েছে, মাঝখানে দুদিন ছিল এবং সেগুলো প্রধান উপদেষ্টাকে জমা দিয়েছে তারও আগে, তাহলে এতদিন পর্যন্ত এই রিপোর্টগুলো বা এই সংস্কার রিপোর্টগুলো আমি আমার স্টেক প্রধান স্টেক হোল্ডারদেরকে কেন পাঠাতে পারলাম না?
মানে এই এই সন্দেহের জায়গা থেকে কি রাজনৈতিক দলগুলোর মধ্যে মানে একটা ঘাটতি তো আছে, একটা প্রক্রিয়াগত তো একটা ঘাটতি আছে।
আমি সন্দেহ বলছি না, আমি আমি বলছি এটা ডিলেমা। হ্যাঁ, এটা ডিলে হচ্ছে।
এখন সেই জায়গা থেকে রাজনৈতিক দলগুলো যে মন্তব্য করছে যার যার অবস্থান থেকে, সেটা তো স্বাভাবিক। রাজনৈতিক দলের প্রত্যেকের আলাদা করে উদ্দেশ্য আছে, কাঠামো আছে, সেই অনুযায়ী তারা কাজ করবেন। কিন্তু এক জায়গায় তো আসতে হবে, সেই জায়গাটা কতটা সহজ হবে, নাকি সেই বাংলাদেশের অতীত রাজনীতির মতো সেটি কঠিনই হয়ে থাকবে?
দেখেন, প্রথম জায়গাটা হচ্ছে যদি আমরা দেখি যে রাজনৈতিক দলগুলো ভাষ্য হচ্ছে, প্রথম থেকেই শুনতে পাচ্ছি আমরা যে কতটুকু সংস্কার আমরা নির্বাচনের আগে করব, কতটুকু সংস্কার বা কোন কোন সংস্কার আসলে ম্যান্ডেটরি, যে যেটা না করলেই নয়, সেটার কোনো এরিনা এখনো পর্যন্ত ছয় মাসে ঠিক হয়নি।
হ্যাঁ,
কারণ আমি আমি যতটুকু পড়েছি এই ছয়টা সংস্কার, এখানে বেশ কিছু বড় বড় আপত্তি উঠবে। আপনি এমনও দেখবেন যে নির্বাচন, যেমন নির্বাচন কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, তাদের এখতিয়ারের বাইরে অনেক কিছু তারা করেছে।
হুম
তাদেরকে তাদের যে কার্যপরিধি সেখানে কোথাও বলা নাই একটা খসড়া আইন করবে, তারা খসড়া আইন করেছে। আবার তারাই সেই সংস্কারের রিপোর্টে বলছে যে আইন বাস্তবায়নের জন্য জাতীয় সংসদের স্পিকারের নেতৃত্বে একটি নির্বাচন কমিশনেরকে নিয়ে একটি সর্বদলীয় কমিটি করতে। তাহলে তারা, যদি আমি প্রস্তাব করি যে জাতীয় সংসদের স্পিকারের নেতৃত্বে এটা কাজ, তাহলে আমি আবার নিজে কেন আইন প্রস্তাব করলাম?
হুম মানে এগুলো কি আপনি প্রক্রিয়াগতভাবে সাংঘর্ষিক দেখছেন, নাকি আসলে এটা বাস্তবতার নিরীক্ষে প্রয়োজনের প্রেক্ষাপটে দাবি?
আমার সে এখতিয়ার আছে কিনা? এই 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 এখন নির্বাচনের আইন আরপিও কতটুকু সংশোধন করতে হবে যেটুকু না নয়, কারণ আমার নির্বাচনের জন্য যে রোড ম্যাপ সেখানে দশটা জিনিস দরকার, তার মধ্যে প্রথম কাজ হচ্ছে ভোটার তালিকা হালনাগাদ। এখন আপনি যদি ভোটার চিফ অ্যাডভাইজার বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবেন, নির্বাচন কমিশন যে ভোটার তালিকা হালনাগাদ করছে সেটা জুনে শেষ হবে, সেটা হালনাগাদ কি তো ভোটার ভোটাররা ভোট দিতে পারবে কিন্তু মার্চে, তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে তারা ভোট দিতে পারবে না।
হুম হুম
তাহলে কোনটা আসলে আগে ম্যান্ডেটরি আমার নির্বাচনের জন্য?
না, তাহলে রাজনৈতিক দলগুলো যে বলছে, যে সরকার তো বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের একটা প্রস্তুতির কথা তারা বলছে, আবার রাজনৈতিক দলগুলো বলছে, তারা অতীত অভিজ্ঞতার প্রেক্ষাপটে বলছে যে এর আগেও নির্বাচন হতে পারে যদি রাজনৈতিক দলগুলো একমত হয়।
তাহলে হাল্লা হালনাগাদকে তো ভোটাররা যদি ভোট দিতে না পারে,
তাহলে তারা বলছে কিসের ভিত্তিতে?
রাজনৈতিক রাজনৈতিক দলগুলোকে এখনো ঐক্যমতে আসছে? কারণ দেখেন, ছোট ছোট ইস্যু, সংস্কারের কথা বাদই দিলাম, স্থানীয় সরকার নির্বাচন না আনুপাতিক পদ্ধতিতে ভোটিং হবে, এগুলো নিয়ে বড় দলগুলোর মধ্যেই কিন্তু ব্যাপক দূরত্ব রয়ে গেছে।
হুম,
bnp কখনো বলবে না যে আমি আনুপাতিক, কখনোই বলছে না। তারা বলছে না যে আমি স্থানীয় সরকার নির্বাচন, হ্যাঁ, সমর্থন করে না।
শুরু থেকেই বলছে এটা তারা সমর্থন করে না।
আবার দেখেন, সংবিধান সংস্কারে বাংলাদেশের নাম পরিবর্তন থেকে শুরু করে আপনি উনিশশো একাত্তর সালের ঘোষণাপত্র বাদ দিয়ে দেওয়া, এগুলো অনেক বড় ইস্যু হয়ে দেখা দিবে, বড় ডিবেটের ইস্যু।
হুম, মানে রেডিক্যাল চেঞ্জ বলতে আমরা যা বুঝি সেই ধরনের পরিবর্তনের কথা বলা হচ্ছে।
হ্যাঁ, সেগুলোকে আদৌ আসলে নির্বাচনের আগে দরকার কিনা, কতটুকু দরকার, সেটা এখন বড় জরুরি হয়ে পড়ছে। নিঃসন্দেহে এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে অবশ্যই সংস্কার দরকার, এটা সবাই বলছে, রাইট?
হুম, কিন্তু কোন কোন ক্ষেত্রে সংস্কার, তার মাত্রা কতটুকু হবে, সেই বিষয়গুলো নিয়ে আপনি বলছেন যে আরো আলোচনা প্রয়োজন, আরো আলোচনা প্রয়োজন, আমি দ্রুত করার প্রয়োজন।
হ্যাঁ, কতটুকু হবে, আরও অনেক অনেক বিষয় আলোচনা এবং দ্রুত করা প্রয়োজন।
আমি শুনবো আনোয়ার ইসলাম, আপনার কাছে আসতে চাই যে এই যে চ্যালেঞ্জগুলোর কথা ডক্টর সাইফুল আলম চৌধুরী বললেন, সেই জায়গা থেকে আমরা এই সরকার প্রথম থেকেই বলছে, দায়িত্ব নেওয়ার পর থেকে, পাঁচই আটই আগস্টের পর থেকে, শপথ নেওয়ার পর থেকে, যে সরকারের সফল হওয়ার প্রশ্নে কিংবা সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত করার প্রশ্নে যে দেশে বিদেশে ষড়যন্ত্র আছে, আমরা সর্বশেষ মোদির সাথে ট্রাম্পের যে কথোপকথন কিংবা সেটিকে অনুবাদ, তার যে অনুবাদ হয়েছে সেটাকে কেন্দ্র করে আরেক ধরনের অস্থিরতার প্রচেষ্টা, এরকমই অনেকে বলছেন। এই সব কিছু যে মিলে আমরা যদি এই সংস্কার এবং ঐক্যমতের যে চ্যালেঞ্জগুলো আছে, সেক্ষেত্রে বাইরের শক্তি কোনো ধরনের নতুন মাত্রা অথবা কোনো পরিস্থিতি তৈরি করার ক্ষমতা রাখে কিনা?
বাইরের ধন্যবাদ আপনাকে আমাকে আপনাদের স্টুডিওতে আমন্ত্রণ জানানোর জন্য। বাইরের শক্তির প্রভাবটা আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশের কিছুটা হলেও সবসময় থাকে, কিন্তু আজকের প্রেক্ষাপটে ভারতের যে স্ট্যান্ডটা এবং ভারতের যে কর্মকাণ্ডগুলো, এটা আমাদের কাছে উদ্বেগের হতে পারে, বাট আমি মনে করি যে এটা নিয়ে খুব ঘাবড়ানোর কিছু নেই।
হুম
যদি ভারত আজকে যে প্রেক্ষাপট নিয়ে ভারত বাড়াবাড়ি করছে বা বাংলাদেশের সাথে একটা শীতল সম্পর্ক চলছে, এ ধরনের একটি ঘটনা কিন্তু উনিশশো পঁচাত্তর সালে হয়েছিল এবং ভারত যদি বাংলাদেশের ব্যাপারে এত এবং বিদায়ী সরকার, পতিত সরকারের ব্যাপারে এত দরদ তাদের থাকতো এবং তাদের অবস্থান থাকতো, তাহলে পঁচাত্তর সালে একটা ঘটনা ঘটাতে পারতেন, করতে পারেনি। বিডিআর ঘটনার সময়েও তারা কিন্তু স্টেপ আপ করতে পারেনি।
জি,
আজকে পাঁচই আগস্টের বিপ্লবের পরে তারা শেখ হাসিনা কিন্তু ক্ষমতায় রাখতে পারেনি। তবে জিও পলিটিক্যাল সিচুয়েশনে যেটা,
এখনো তো মনে হচ্ছে তারা গো ধরে বসে আছে।
এইটার যে শেখ হাসিনা একটা কথা বলেছেন না, যে আমি ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে, হয়তো সেটার কৃতজ্ঞতা। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, আপনার যে পয়েন্টে আসতে চাচ্ছি, আপনারা দুইজন আপা এবং ভাই যেটা বললেন যে সাংঘর্ষিক এবং মুক্তিযুদ্ধকে ঠেকিয়ে দেওয়ার বা স্বাধীনতা বিরোধী যারা ছিলেন তারা এক অবস্থানে গিয়েছিলেন, স্বাধীনতা কিন্তু আটকে থাকেনি।
জি,
বাংলাদেশ তার স্বকীয়তায় ষোলোই ডিসেম্বরে বিজয়ের মধ্যে দিয়ে স্বাধীনতা অর্জন করেছে। গত সতেরোটি বছর একটি দল মুক্তিযুদ্ধের চেতনা চেতনা করতে করতে ওইটাকে সেল করার চেষ্টা করেছেন এবং তার জনগণের উপরে
চেতনার আর কিছু বাকি নাই।
অচেতনা করে ফেলে, অচেতনায়
প্রক্রিয়া বা যে কাঠামোর কারণে ফেসিবাদ সৃষ্টি হয় সেখানে যদি সংস্কার করা না হয় তাহলে ফেসিবাদ তো বারবারই তৈরি হবে
তাহলে ওই আপনার উনিশশো একাত্তর সালে ইসলাম গেল ইসলাম গেল ভাবটা আসবে, চেতনা গেল চেতনা গেল ভাবটা আসবে। আপনার আসল জায়গায়, জনগণের আকাঙ্ক্ষার জায়গায় আপনারা কখনোই বুঝতে পারবেন না।
না। তাহলে জনগণের মুক্তি কোথায়?
আজকে জনগণ যে রাজপথে নেমেছিল, আজকে ছাত্ররা শুরু করেছিল, এটা তাদের প্রশংসা করা উচিত।
হুম হুম
এবং আমি তো মনে করি যে কিছু ছাত্র এবং ছাত্র নেতৃত্ব যে পরিমাণ অবদান, ত্যাগ, তিতিক্ষা, নির্যাতন শুরু করেছে, তারা বীরশ্রেষ্ঠ বা বীর প্রতীকের তাদের দেওয়া উচিত।
আপনি কি মনে করেন এই মুহূর্তে এই মুহূর্তে সকল না না সকল রাজনৈতিক দল শিক্ষার্থীদের সেই আত্মত্যাগকে কি স্বীকার করে, নাকি সেখানে একটা ভাগাভাগির আলোচনা শুরু হলো?
কিন্তু কন্ট্রিবিউশন, ইয়েস, যেহেতু কনফিউশন আছে এবং কন্ট্রাডিকশন আছে। আমি যে কথাটা বারবার বলতে চাচ্ছি যে জনগণ কিন্তু এই সংস্কারের দিকে তাকিয়ে আন্দোলন দেয়নি। সংস্কারের একটাই লক্ষ্য ছিল, এই দেশের যে ব্যক্তিটি, যে মহিলাটি, যে প্রধানমন্ত্রী একটি গণতান্ত্রিক রাজনৈতিক স্বাভাবিক ধারাকে হত্যা করেছে, ফ্যাসিবাদ কায়েম করেছে, তার বিদায় হোক আগে।
জি জি হুম
জনগণ কিন্তু বলেনি টার্মস অফ রেফারেন্স আগে দেওয়া হয়নি,
মানে তা আপনি কি মনে করছেন তার বিদায় মানে কি সংস্কার শেষ?
না, আমি সেটা বলছি না।
আচ্ছা,
মিনিমাম একটা সংস্কার করে, যেটা একটা গণতান্ত্রিক নির্বাচিত নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ সুষ্ঠু নির্বাচনের আয়োজন পর্যন্ত নির্বাচিত প্রতিনিধিরাই কার্যত সংস্কার করতে পারে। আপনাকে বাংলাদেশের বাংলাদেশের নাম পরিবর্তনের স্লোগানে বিপ্লব হয়নি।
না সেটা এই সরকার পারবে, নেতৃত্বে নেতৃত্বে এই সরকার দায়িত্ব নিয়েছে, এখানে জনগণের ম্যান্ডেট নাই, সেটা আপনি বলছেন?
আপনি, আমি বলছি যে এটা একটা বিপ্লব হয়েছে, একটা রেভলিউশন হয়েছে একটি ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে, কিন্তু জনগণ কিন্তু আপনাকে ম্যান্ডেট দেয়নি, ম্যান্ডেট দেয়নি যে আপনি একটা সংস্কার করবেন, সংস্কারের পরেই, সম্পূর্ণ সংস্কারের পরেই নির্বাচন হবে, এটা কিন্তু ম্যান্ডেট দেয়নি।
হ্যাঁ জি না, তাহলে তো এই কথাটা তো এই কথাটা মনোয়ার ইসলাম ভাই, এই কথাটা তো রাজনৈতিক দলগুলো খুব জোরালোভাবে বলতে পারে, তারাও তো সেটা জোরালোভাবে বলছে না। তারা দ্রুত নির্বাচন, আবার খুব ন্যূনতম সময়ের মধ্যে নির্বাচন।
আজকের যে রাজনৈতিক দলের কথা বলছেন, এই রাজনৈতিক এখন।
হ্যাঁ।